গাবরাখালী গারো পাহাড় পর্যটন কেন্দ্রে স্বাগতম। চমৎকার কেন্দ্র, পর্যটন কেন্দ্রে আমরা প্রবেশ করছি। চমৎকার জায়গা, প্রাকৃতিক পরিবেশ। এখানে টিকিট কাউন্টার, টিকিট কাউন্টারে টিকিট কেটে আমরা প্রবেশ করব। এবং এই পাশটা হচ্ছে পর্যটন কেন্দ্র, চমৎকার পর্যটন কেন্দ্র। আপনারা এখানে এসে সময় কাটাতে পারেন। অত্যন্ত মনোরম পরিবেশ। এবং ওই পাশে মেঘালয় পাহাড়, ইন্ডিয়ার মেঘালয় পাহাড়। এবং আপনাদের কেমন লাগলো এই ভিডিও? পাহাড় পর্বত, নদী নালা, খাল বিল, পশু পাখি বেষ্টিত মনোরম প্রাকৃতিক দৃশ্যে সুসজ্জিত আমাদের এই বাংলাদেশ। দেখেন কত সুন্দর প্রাকৃতিক বৈচিত্র্য, চমৎকার। এই প্রকৃতির সাথে মিলেমিশে একাকার এবং প্রকৃতির সাথে যত সময় দিবেন তত আপনাদের সময় ভালো কাটবে এবং নিজেকে নতুন করে আবিষ্কার করতে পারবেন। কেমন লাগলো? গাবরাখালী গারো পাহাড় পর্যটন কেন্দ্র হালুয়াঘাট উপজেলা প্রশাসনের পক্ষ থেকে স্বাগতম, welcome জানিয়েছেন। এবং চমৎকার পর্যটন কেন্দ্র হিসেবে খুবই চমৎকার। এই পাশে পুকুর আছে, লেকের মতো করেছে এবং চমৎকার একটি জায়গা। আপনাদের আশা করি ভালো লাগবে। এই পর্যটন কেন্দ্রটি ইন্ডিয়ার সীমান্তে, ওই পাশে মেঘালয় পাহাড় এবং চমৎকার একটি প্রাকৃতিক পরিবেশ, প্রকৃতির মনোরম পরিবেশ আপনাদের আশা করি সবারই। এই যে ওই পাশে একটি ব্রিজ করে দিয়েছে ওই পাশে যাওয়ার, এবং অনেকে পানিতে এই গরমের মাঝে পানিতে নিজেকে শীতল করে নিচ্ছে। সত্যি চমৎকার একটি দৃশ্য গাবরাখালী গারো পাহাড় পর্যটন কেন্দ্র। ওই পাশে মেঘালয় পাহাড় এবং এই গারো পাহাড় পর্যটন কেন্দ্রটি এখানে ব্রিজের মতো করে দিয়েছে, দুই পাশে লেক এবং এই দুই পাশে চলাচলের এইটি। প্রিয় বন্ধুগণ এবং ফ্রেন্ডস এবং ফলোয়ার্স বৃন্দ, আপনাদের এই জায়গাটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন ইনশাল্লাহ। গাবরাখালী গারো পাহাড় পর্যটন কেন্দ্র, দেখেন পাথর রঙিন করে সাজিয়ে এবং সিঁড়ি করে দিয়ে এখানে স্বাগতম লিখে দিয়েছে। আপনাদের আশা করি এই দৃশ্যটি দেখে ভালো লাগবে। দেখেন এখানে সুন্দরভাবে একটি পাথর রং করে দিয়ে সিঁড়ি করে দিয়ে সুন্দরভাবে সাজিয়ে একটি করেছে। এখানে বিভিন্ন এলাকা থেকে দর্শনার্থীরা এসে এখানে মনোমুগ্ধকর পরিবেশ দেখে খুবই খুশি হচ্ছে এবং তারা সবসময় এই জায়গাটি উপভোগ করার জন্য চলে আসতেছে দূর দূরান্ত থেকে। আপনাদের কাছে এই জায়গাটি কেমন লাগলো? এবং এর সবচেয়ে বড় বিষয় এখানে ইন্ডিয়ার পাহাড়, মেঘালয় পাহাড় এইখান থেকে একটু একদম নিকটেই রয়েছে। সে যে আমার মন মাতানো দেশ, গাছপালা, নদী নালা, খাল বিল, পাহাড় পর্বত ও এই বেষ্টিত বাংলাদেশ, অত্যন্ত অত্যন্ত মনোরম দৃশ্য এবং অনেক দর্শনার্থীরা এই গাবরাখালী পর্যটন কেন্দ্রে এসে উপভোগ করছে প্রাকৃতিক দৃশ্য এবং প্রকৃতির সাথে সময় কাটালে আপনাদের সময়গুলো ভালো কাটবে এবং আপনার রূপ সৌন্দর্যে, প্রকৃতির এই রূপ সৌন্দর্যে নিজেকে হারিয়ে ফেলুন, তাহলে আপনাদের জীবনযাত্রার যে টেনশন, দুশ্চিন্তা সব কিছু ধুলায় মিশিয়ে যাবে এবং আপনাদের সুন্দর একটি সময় কাটবে। আপনাদের কেমন লাগলো দৃশ্যটি কমেন্ট করে জানাতে ভুলবেন না। কিন্তু আমরা বিভিন্ন ধরনের সাবান নিচ্ছি গাবরাখালী পর্যটন কেন্দ্রে। হ্যাঁ, ভিবেল, হ্যাঁ
হ্যাঁ, বিবেল এটা, এটা সেন্থল, এটা প্রিয়া, এটা জো, এটাও সেন্থল, এটা মার্গো, এটাও বিবেল, এটা নাম্বার ওয়ান, এটা জো, মার্গো আর বিবেল।
সিনটল, এগুলো কি ইন্ডিয়া থেকে এসেছে?
হ্যাঁ, ইন্ডিয়া থেকে।
যাই হোক, অত্যন্ত চমৎকার এই পর্যটন কেন্দ্রে এসে সাবান নিলাম এবং এখানে গাবরাখালী গারো পাহাড় পর্যটন কেন্দ্রে আমরা এসেছি। চমৎকার একটি জায়গা, হ্যাঁ, এবং মনোরম পরিবেশ হালুয়াঘাটের এই গারো পাহাড়ে।
জিরা 350।
চমৎকার চমৎকার। গাবরাখালী গারো পাহাড় পর্যটন কেন্দ্রে এখানে মিয়ানমার থেকে ওনারা বিভিন্ন ধরনের তৈলপত্র এবং মেয়েদের ব্যবহার্য জিনিস নিয়ে এসেছে। এগুলা ওনারা বলতেছে মিয়ানমার থেকে, পাশাপাশি কিছু ইন্ডিয়া থেকেও, এবং খুবই সুন্দর কিছু জিনিস এখানে নিয়ে এসেছে। চমৎকার লাগলো। আপনাদের কেমন লাগলো? গাবরাখালী গারো পাহাড় পর্যটন কেন্দ্রে এসেছি, দেখেন চমৎকার চমৎকার দৃশ্য। ওই আমাদের ওই পাশেই ইন্ডিয়ার মেঘালয় পাহাড় এবং এই প্রকৃতিক এই দৃশ্যটি আপনাদের অবশ্যই ভালো লাগবে। ওইদিকে পাহাড়ে উঠে অনেকে আনন্দ করছে, আবার এদিকে অনেকে নৌকা চড়ে এই লেকে আনন্দ করছে। আমার মনে হয় আপনাদের এই পাহাড়ে উঠে অনেক সময় এবং শ্রমের প্রয়োজন। পাহাড়ে উঠলে অন্যরকম একটি অনুভূতি।